হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ রবিবার, ঘড়িতে এখন সন্ধে 6টা। আজ আমরা আবার কলকাতা থেকে ফিরে যাচ্ছি লন্ডনে, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। রেডি টেডি হয়েই গেছি, ওই লাস্ট মিনিটের গোছানো চলছে। ওই মোবাইল চার্জার সব ঠিক করে গুছিয়ে নিচ্ছি, সাথে সমস্ত ডকুমেন্টস নিয়েছি কি না সেগুলোও একটু চেক করে নিচ্ছি। ওই যে আমাদের ক্যাবও চলে এসেছে, একেবারে বাড়ির কাছেই এয়ারপোর্ট, যেতে খুব বেশি হলে 10 মিনিট মতন সময় লাগবে। পুরো এক মাস ছিলাম এখানে, এক মাস যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। অনেক কিছু কাজ নিয়ে এসেছিলাম, অনেক কিছু প্ল্যান ছিল, ভেবেছিলাম কলকাতা ফিরে কাছাকাছির মধ্যে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু সেসব আর হলো না। কৃষ্ণেন্দুর কাজের চাপও ছিল, এখানে এসেও ওয়ার্ক ফ্রম হোম করছিল, তাই ঘুরতে আর কোথাও যাওয়া হলো না। যখন আসি তখন মজা হয়, আর যখন ফিরে যাই তখন অনেক খারাপ লাগে। তারপর কিছুদিন খুব মন খারাপ থাকে, তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। এই যে আমাদের চেকিং হয়ে গেল, আর বোর্ডিং পাসও কালেক্ট করে নিয়েছি, সব কাজই শেষ। এবার শুধু সিকিউরিটি চেকিংটা বাকি রয়েছে। প্রথম ফ্লাইট আমাদের রয়েছে রাত 10টা 15-তে। এখন কত টাইম, এখন মোটে 7:30 বাজে, এতক্ষণ আমাদের বসে থাকতে হবে। আসলে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কী বা করবো বাড়িতে বসে, ভালোও লাগছিল না। মনে হলো যাই একটু এয়ারপোর্টে ঘুরে টুরে বেড়াবো, তাহলে মনটাও একটু ভালো লাগবে। আর প্রথম ফ্লাইটটা আমাদের কলকাতা থেকে মুম্বাই অবধি, ডোমেস্টিক ফ্লাইট যেহেতু, সেই জন্য ইমিগ্রেশনেরও ঝামেলা নেই। তবে একটা জিনিস ভালো হয়েছে, যেটা আমরা আসার সময় ফেস করেছিলাম, যে আমাদের লাগেজটা একবার মাঝখানে কালেক্ট করতে হয়েছিল দিল্লি এয়ারপোর্টে, কিন্তু এইখানে একেবারে আমাদের লাগেজটা লন্ডন এয়ারপোর্টেই কালেক্ট করব। মানে মাঝখানে ব্যাগ কালেক্টের আর কোনো ঝামেলা নেই। এক কাপ কফি নিলাম, এইটুকু একটা কফি 400 টাকা নিল জানেন। তাই বসে বসে মনে হচ্ছে যে এয়ারপোর্টে বসে থাকলে লন্ডন আর কলকাতা আলাদা করে বোঝা যায় না। লন্ডনেও এয়ারপোর্টে 4 পাউন্ড করে কফির দাম, আর এখানেও তাই, মানে গড়পড়তায় সেই একই দাম হলো। আর এসেই ইভান ওই দোকানটা দেখে বায়না ধরেছে, ওটা একটা মিল্কশেকের দোকান, যে স্ট্রবেরি মিল্কশেক খাবে। মিল্কশেক তো বোঝে না, ওই স্ট্রবেরি কোল্ড ড্রিঙ্কসই বলছে ওটাকে।
মা পড়ে বেবি। হুম হুম।
তুমি একটু খেয়ে দেখো।
পড়ে যাবে, পড়ে। আগে উঠে বসো, আগে উঠে বসো, আগে উঠে বসো।
উঠে বস, উঠে বস।
মা, এই মা, একটু
হ্যাঁ মা, আমি কফি খাচ্ছি।
আগে তুই একটু খা, তুই একটু খা।
কফি খেলে স্ট্রবেরি কোল্ড ড্রিঙ্কস খেতে হয়।
Tasty tasty.
না, হাত সরা, হাত সরা, হাত সরা। টান, এবার টান। ও এই মুখটা এরকম দাঁত করে চিপবি না, তাহলে খারাপ হয়ে যাবে। হুম হুম গরম হয়ে
তাকাও, আমার দিকে তাকাও, কি খাচ্ছ? কি খাচ্ছ?
Strawberry cold
Strawberry cold drinks.
Cold drinks, strawberry cold drinks.
<laughs> এটা কি cold drinks? কেমন খেতে? আমার দিকে এরম করে দাও, এরম কেমন খেতে বলো?
টেস্টি গো।
টেস্টি গো, ওরে বাবা রে।
এসে পৌঁছালাম 21 নাম্বার গেটের সামনে। এখন আরও কিছুক্ষণের অপেক্ষা। এয়ার ইন্ডিয়াতে আজ আমরা ফ্লাই করব। এই কয়েকদিন আগেই এয়ার ইন্ডিয়াতে যে দুর্ঘটনা হলো, কি নির্মম সেই দৃশ্য, সেই দৃশ্য যেন সব সময় চোখের সামনে ভাসছে। আমরা অবশ্য এসেও ছিলাম এয়ার ইন্ডিয়াতে, তখন অবশ্য দুর্ঘটনাটা ঘটেনি, তাই কোনো ভয় বা আতঙ্ক ছিল না। তবে আজ কেন যেন একটু আতঙ্ক হচ্ছে।
তোমার কেমন লাগছে গো?
একটু ভয় ভয় লাগছে।
মানে মানে ওই ইয়ে নিয়ে ওঠো যে নাও ফিরতে পারি।
এখন আকাশে আছে।
সে এখন আকাশে আছে বাবা।
ওই যে আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে, এখন অ্যারোব্রিজ লাগানো চলছে। আর এই যে এটা আমাদের এখনকার বোর্ডিং পাস, মানে কলকাতা থেকে মুম্বাইয়ের, আর সেকেন্ড বোর্ডিং পাসটাও আমরা কালেক্ট করে নিয়েছি। এই যে শুরু হলো আমাদের জার্নি। এখন প্লেনে উঠছি। এখন অবশ্য বেশিক্ষণ থাকতে হবে না, 2.5 ঘন্টা মতন ফ্লাইট জার্নি আছে। মুম্বাই পৌঁছতে পৌঁছতে আমাদের খুব বেশিক্ষণ হলে 2.5 ঘন্টা সময় লাগবে। এই যে ফ্লাইট টেক অফ করছে, আর আমি ইভানের কানে তুলো গুঁজে দিয়েছি। এই ট্রিকটা আমি করি, হয়তো অনেক মায়েরাই করে আমার মতন। ফ্লাইট টেক অফের সময় এয়ার প্রেশারের জন্য কান বন্ধ হয়ে যায়, তো ওই সময় বাচ্চার কানে তুলো গুঁজে দিলে আর মুখে একটু মিছরি বা ক্যান্ডি ললিপপ রেখে দিলে ওদের আর কান বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। নিচে আমাদের শহর কলকাতাকে ছেড়ে এখন আমরা পাড়ি দিচ্ছি দূর দেশে। তো যেটা বলছিলাম, ইভান তো অনেক ছোট থেকেই ফ্লাইটে ট্রাভেল করছে, তাও আবার এতটা জার্নি। তো প্রথমবার যখন ওকে নিয়ে ট্রাভেল করেছিলাম তখন ওর সবে মাত্র 1 বছর বয়স। সেই সময় ডক্টর আমাদের এই কথাটা বলেছিলেন, আর সাথে ন্যাসাল ড্রপও রাখতে বলেছিলেন সব সময়।
নিচে পড়ে, ঠিক আছে?
টেস্টি টেস্টি, একটু জল খাও,
হ্যাঁ, আমি এরকম খাবার খাবো।
খাও খাও।
আগে না বাবা চিকেনটা
এই এটা আইসক্রিম দিচ্ছে।
আইসক্রিম দিয়েছে।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার তো এইটা।
এই তোর চিকেনটাই দিচ্ছি আমি, তোর চিকেনটাই।
আর একটু আগে আমাদের ডিনার দিয়ে গেল। আজকে ডিনারে দিয়েছে পোলাও, তরকা আর চিকেন কারি, সাথে একটা ডেজার্ট। এখন মাঝরাত, এসে পৌঁছালাম মুম্বাই এয়ারপোর্টে। এখানে কিছুক্ষণ লেওভার আছে, এই ঘন্টা 2-2.5 মতো। তারপর লন্ডনের ফ্লাইট রয়েছে ভোর 4:50-এ। এই মুম্বাই এয়ারপোর্টে আমাদের ইমিগ্রেশন হলো, তারপর সিকিউরিটি চেকিং হলো। এখানে সিকিউরিটি চেকিংয়ে খুব ঝামেলা করে প্রত্যেকবার। এর আগেও একবার আমি এসেছিলাম, তখনও ব্যাগ তিনবার করে চেকিং হয়েছে, এবারও আমাদের 2-3 বার করে ব্যাগ চেকিং হলো। আর এখানে জানেন তো, জুতো, মোজা, ঘড়ি, চশমা, টুপি, প্যান্টের বেল্ট, চুড়ি সব খুলিয়ে চেক করেছে। মুম্বাই এয়ারপোর্টে বরাবরই চেকিংটা একটু বেশিই হয়। যাই হোক, হাতে কিছুক্ষণ সময় রয়েছে, একটু ঘোরাফেরা করে তারপরে একেবারে গেটের কাছে গিয়ে বসবো।
এখন রাত 2:30 বাজে। আমরা এই কিছুক্ষণ হলো মুম্বাই এয়ারপোর্টে এসে পৌঁছেছি। ইমিগ্রেশন হয়ে গেছে, সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। এখন একটু ডিউটি ফ্রিতে ঘুরে বেড়াচ্ছি।
মুম্বাই ডিউটি ফ্রিতে প্রচুর দোকান, আর এই দোকানটায় দেখুন কি সুন্দর সুন্দর সব শোপিস, কিছু দেবদেবীর মূর্তি, আর এইদিকে আবার রকমারি হাতির মূর্তি। তবে দাম প্রচুর, একেই এইসব জিনিসপত্র একটু কস্টলি হয়, তার মধ্যে আবার এয়ারপোর্টে, তাহলেই বুঝুন কীরকম প্রাইস হবে। এই ফ্রিজ ম্যাগনেটগুলো দেখুন, ইন্ডিয়া লেখা, বেশ সুন্দর। আমি একটু হাতে করে করে আপনাদের দেখাচ্ছি, ওইদিকে আবার ইভানও একটু টাচ করে করে আপনাদের দেখাচ্ছে। মুম্বাই এয়ারপোর্টটা বেশ সুন্দর করে সাজানো। সব থেকে আকর্ষণ কাটছে ওই বিশেষ ধরনের ঝাড়বাতিগুলো। প্রত্যেকটা গেটের সাথে যে ওয়েটিং জোন রয়েছে তার ওপর এরকম সুন্দর সুন্দর বাতি জ্বলছে। হালকা হলুদ আলো আর ফুলের আকারে বেশ অন্যরকম দেখতে বাতিগুলো। এসে বসলাম গেটের সামনে। আমাদের গেট নাম্বার 71, এখানেই আমাদের ফ্লাইট দেবে। বেশ কিছুটা সময় এখন অপেক্ষা করতে হবে। এসে খুঁজলাম যদি স্লিপিং চেয়ার পাই, কিন্তু সব কটাতেই লোক শুয়ে আছে। আমাদের তাই এখানে বসে অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। এতক্ষণে ফ্লাইট দিয়েছে, ওই যে ওইদিকে ক্রু মেম্বার, পাইলট সবাই অপেক্ষা করছে, ওরা গেলে তারপরে আমাদের বোর্ডিং স্টার্ট হবে। শুরু হয়ে গেছে বোর্ডিং, উঠছি এখন সেকেন্ড ফ্লাইটে। এতক্ষণ বসেছিলাম, একটুও ঘুম হয়নি। ভোর 5টা বাজে, এখন খুব ঘুম ঘুম পাচ্ছে। ইভানও ক্লান্ত হয়ে গেছে, পুরো রাত একটুও ঘুমায়নি। এই যে 37-এর ABC, এটাই আমাদের তিনজনের সিট।
ফ্লাইটে সেই কখন বসেছিলাম তখন ভোর ছিল, এখন 1 ঘন্টা পর এতক্ষণে টেক অফ করলো। বাইরে দেখুন সকাল হয়ে গেছে। শুরুতে বলছিল কিছু টেকনিক্যাল ফল্ট রয়েছে, তারপর চেক টেক করে এতক্ষণে সে টেক অফ করলো। আর এইদিকে এতক্ষণ ওয়েট করতে করতে কৃষ্ণেন্দু আর ইভান দুজনেই ঘুমিয়ে পড়েছে। এই যে ব্রেকফাস্ট দিয়ে গেল, আজ দিয়েছে সসেজ, অমলেট, পটাটো আর সামান্য কর্ন, সাথে ওই দই, বান, বাটার এইসব। ওরা তো ঘুমোচ্ছে, আমি বরং খেয়ে নিই। অনেকটা সময় মাঝে কেটে গেছে, খেয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। উঠে দেখি অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেকটা সময় ঘুমিয়েই কেটে গেছে। এখন একটু স্ন্যাক্স দিয়ে গেল, আমি নিলাম একটু অ্যাপেল জুস আর এই কর্নটা। এই কাঞ্চি কর্নটা খেতে দারুণ লাগে, গতবারও দিয়েছিল, এবারও দিয়েছে। হঠাৎ জানলা দিয়ে বাইরে তাকাতেই দেখি আর কিছুক্ষণের মধ্যেই স্থলভাগ শেষ করে সমুদ্রে ঢুকছি। তারপর এই দেখুন বিস্তীর্ণ জলরাশি। এখন আমরা চলেছি একেবারে ভূমধ্যসাগরের ওপর দিয়ে। নিচে বিস্তীর্ণ নীল জলরাশি, ওপর দিয়ে ভেসে চলেছে সাদা তুলোর মতন মেঘ, আর তার উপর দিয়ে আমরা চলেছি ছোট্ট একটা বাহনে, যে বাহন আমাদের পৌঁছে দেবে হাজার হাজার কিলোমিটার দূরে। এই দেখুন, আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি ভূমধ্যসাগর ক্রস করলেই ইউরোপ ঢুকে যাব। এতটা সমুদ্র পার করতে অনেকটাই সময় লাগবে। ক্যাপ্টেন আমাদের অ্যালার্ট করলো যে ইউরোপে ঢোকার মুখে একটা ভালো রকমের টার্বুলেন্স হবে, আমরা যেন সকলে সিট বেল্ট পরে থাকি। এখন আমাদের খাবার দিয়ে গেল, আর খাবারে দিয়েছিল পাস্তা, একটা কেক, আর ননভেজ খাবার নিয়েছিলাম, তো এবার দিয়েছিল ফিশ কারি আর ভাত। তবে এই কিছুক্ষণ আগে 2 কাপ অ্যাপেল জুস আর কর্ন খেলাম, পেটটা এখনও ভরা। ওরা খাক, আমি কিছুক্ষণ পর খাবো। আর এদিকে ইভানকে দেখুন, ও একেবারে সিটের নিচে বসে পড়েছে। আসলে এতটুকু সিটে এতটা সময়, বিশেষ করে বাচ্চাদের পক্ষে থাকা খুবই মুশকিল, তো তাই জন্য ও সিটের নিচেই বসে পড়েছে। আমিও কিছু বলিনি, থাক ও নিচে বসেই খেলছে, খেলুক। এই কিছুক্ষণ হলো ভূমধ্যসাগর ক্রস করেছি। এবার নিচে দেখুন, এই সবুজ সবুজ দেখে মনে হয় এগুলো মনে হয় এগ্রিকালচারাল ল্যান্ড। ইউরোপ ঢুকেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেই ইংল্যান্ডও ঢুকে পড়ব।
আমরা এখন ইটালির ওপর দিয়ে যাচ্ছি। বাইরে আজকে খুব সুন্দর ওয়েদার, কি সুন্দর রোদ উঠেছে দেখুন, আর চোখের সামনে দিয়ে মেঘগুলো ভেসে চলেছে, কি যে সুন্দর লাগছে দেখতে, মনে হয় দু চোখ ভরে শুধু দেখে যাই, চোখের পলকও ফেলতে ইচ্ছে করছে না। পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, আর মিনিট পাঁচেকের মধ্যেই ইংল্যান্ডের মাটিতে পা রাখবো। ওই যে দেশলাই বাক্সের মতো একই রকম ঘরগুলো চোখে পড়ছে, মনে হচ্ছে এই তো সেদিন এইভাবেই উড়ে গেলাম, আবার ফিরেও এলাম। কাল থেকে আবার নিত্যকার রুটিন জীবন শুরু। ফ্লাইট ল্যান্ডিং করার পর সবাই তাড়াহুড়ো শুরু করে দিয়েছে নামার জন্য। এখানে তো আবার ইমিগ্রেশন রয়েছে, আর এই লন্ডন এয়ারপোর্টে ইমিগ্রেশনে প্রচুর বড় লাইন হয়। ইমিগ্রেশন হতেই 2 থেকে 2.5 ঘন্টা মতো সময় লেগে গেল। সেই কখন বেল্টে ব্যাগ দিয়েছে, ইমিগ্রেশনের এত বড় লাইন ছিল যে কেউই এসে পৌঁছাতে পারেনি, তাই ওরা দেখছি সকলের লাগেজ নামিয়ে রেখেছে। ক্যাব বুক করে নিয়েছি, এয়ারপোর্ট থেকে ঘর আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। কলকাতায় ঘর থেকে বেরিয়ে লন্ডনের ঘরে ঢুকতে সব মিলিয়ে প্রায় 23 ঘন্টার জার্নি। ব্লগটা আজ এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন তাহলে টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।